Ajker Rashifal বুধবার ১২রাশির কেমন যাবে জানুন মে মাসের রাশিফল। মেষ রাশি, এই রাশির কিছুজন তাদের সন্তানের মাধ্যমে আর্থিক সুবিধা অর্জন করতে পারেন, যার ফলে তারা অত্যন্ত আনন্দিত হবেন। আপনি আজ আপনার বাবা মায়ের সাথে কোনো খুশির সংবাদ ভাগ করে নিতে পারেন। শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে রূপোর হাতি উপহার দিন। বৃষ রাশি, শরীর নিয়ে আজ অযথা কোনো চিন্তা করবেন না, কারণ আজ আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। আজ আপনি আপনার একঘেয়ে কর্মসূচি থেকে বিরতি নিয়ে বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যেতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রেমের জীবনে আজ আপনি কিছু সুন্দর স্মৃতি সঞ্চয় করবেন। এই রাশির জাতক জাতিকারা আজ নিজের ভাইবোনদের সাথে বাড়িতে কোনো সিনেমা বা প্রতিযোগিতা দেখতে পারেন। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে আর্থিকভাবে দুর্বল একজন কন্যাকে ক্ষীর বা পায়েস প্রদান করুন। মিথুন রাশি, আপনি আজ একজন আধ্যাত্মিক ব্যক্তির কাছ থেকে আশীর্বাদ লাভ করবেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো। পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটান। ভালোবাসার মানুষটির সাথে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। যাদের সাথে থাকলে আপনার শুধুমাত্র সময় নষ্ট হয় তাদের সঙ্গ পরিত্যাগ করুন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে একটি অকার্যকর মুদ্রাকে স্রোতযুক্ত জলে নিক্ষেপ করুন। কর্কট রাশি, কোথাও বিনিয়োগ করার মাধ্যমে আজ আপনি লাভবান হতে পারবেন। পরিবারের সদস্যদের সাথে আজ আপনি কোনো সমস্যা ভাগ করে নিতে পারেন। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। সহকর্মীদের সাথে আজ আপনি কিছুটা সময় কাটাতে পারেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় রাখার লক্ষ্যে মদ্যপানের বদভ্যাস পরিত্যাগ করুন। সিংহ রাশি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। অর্ধাঙ্গিনীর সাথে ভালো বোঝাপড়া বাড়িতে সুখ শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে।
আজ আপনার চারপাশে কি কি ঘটছে সেদিকে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আজ আপনি ক্লান্ত হয়ে পড়বেন না। শিশুদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। প্রেমের জন্য দিনটি নিঃসন্দেহে ভালো। জীবনসঙ্গীর সাথে দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রতিকার: প্রতিটি ক্ষেত্রে অগ্রগতির লক্ষ্যে লাল কার্পেট বা লাল রঙের বিছানার চাদর ব্যবহার করুন। কন্যা রাশি, আপনি আজ শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকবেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য সঠিকভাবে পরিশ্রম করে যান। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। এই রাশির কিছুজন দূরে কোথাও সফরের মাধ্যমে অত্যন্ত ক্লান্ত হয়ে পড়তে পারেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার: আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে সরষের তেলে নিজের প্রতিচ্ছবি দেখে সেই তেল দিয়ে আটার তৈরি মিষ্টি তৈরি করে তা পাখিদের খাওয়ান। তুলা রাশি, আপনি আজ কর্মক্ষেত্র দ্রুত কাজ শেষ করে তাড়াতাড়ি বেরিয়ে নিজের পছন্দমতো সময় অতিবাহিত করবেন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে এই দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আজ কোনো বিনোদনমূলক কাজকর্মের সাথে যুক্ত থাকতে পারেন। এই রাশির ব্যবসায়ীদের ব্যবসা সংক্রান্ত পদক্ষেপগুলি সচেতনভাবে নিতে হবে। কোনো কারণবশত অর্ধাঙ্গিনীর সাথে আপনার মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। প্রতিকার: প্রেমের জীবন সুখর করে তুলতে কুকুরকে বাটি ভর্তি দুধ খাওয়ান। বৃশ্চিক রাশি, ব্যাংকিং সংক্রান্ত কাজকর্ম আজ অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে। প্রতিটি কাজ আজ মাথা ঠান্ডা রেখে করার চেষ্টা করুন। দীর্ঘদিন ধরে ফেলে রাখা বাড়ির কাজকর্মগুলি সম্পন্ন করার পক্ষে এই দিনটি ভালো। প্রেমের জীবনে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়নের পক্ষে আজকের দিনটি খুব একটা খারাপ নয়। আপনজনদের সাথে আজ কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। বিবাহিত জীবনে আজ আপনি একটি সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রতিকার: প্রেমের জীবন সুখর করে তুলতে ভালোবাসার মানুষটিকে রূপোর আংটি উপহার দিন। ধনু রাশি, বন্ধুবান্ধবদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে।
এই রাশির কিছু ব্যবসায়ী তাদের ঘনিষ্ঠ বন্ধুদের সহায়তায় আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন। বিবাহিত জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে পায়েস খান। মকর রাশি, প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আপনার নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত আজ অন্য কাউকে বিপরীতভাবে প্রভাবিত করবে। অতীতের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আজ কোনো কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। সন্তানদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। কর্মক্ষেত্রে উন্নতির লক্ষ্যে প্রতিটি কাজে আধুনিকতা নিয়ে আসুন। আপনি আজ খুব সহজেই কিছু নতুন জিনিস শিখতে পারবেন। প্রতিকার, কর্মজীবনে উন্নতির লক্ষ্যে অর্ধকায়াম মহাবীর্যয়াম চন্দ্রাদিত্য বিমর্দানাম সীমাহিকা গর্ভা সাম্বথাম তাম রাহুং প্রাণমাম্মিহম এই মন্ত্রটি দিনে এক একবার পাঠ করুন। কুম্ভ রাশি, শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিতভাবে ধ্যান ও যোগ ব্যায়াম করুন। এর ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি আজ কোনো খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। প্রিয়জনদের সাথে আজ আপনি একটি বিশেষ পরিকল্পনা করতে পারেন। কর্মক্ষেত্রে কোনো পুরনো কাজের পরিপ্রেক্ষিতে আজ আপনার অনেকেই প্রশংসা করবেন। পাশাপাশি যোগ্য ব্যক্তিদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অপরিচিত ব্যক্তিদের কাছে নিজের গোপন তথ্যগুলি জানিয়ে দেবেন না। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে কখনো ভ্রূণ হত্যা করবেন না বা কোনো গর্ভবতী মহিলার ক্ষতি করবেন না। পাশাপাশি এমন কাউকে সমস্যা ফেলবেন না যিনি সদ্য সন্তানের জন্ম দিয়েছেন। মনে রাখবেন, বৃহস্পতি হল জীবনের প্রতীক। তাই নতুন জীবন সৃষ্টির সম্ভাবনাকে সম্মান করুন। মীন রাশি, শিশুদের সাথে আজ অবশ্যই কিছুটা সময় কাটান। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। কর্মক্ষেত্রে দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে কাটবে। অতীতের অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে আজ আপনি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। আত্মীয় অথবা বন্ধুদের কাছ থেকে আজ আপনি একটি অপ্রত্যাশিত উপহার পাবেন। পেশাদারি ক্ষেত্রে আজ আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে অভাবী ব্যক্তিদের কালো ছাতা এবং জুতো দান করুন।